ম্যাম আপনি ব্রাহ্মণবাড়িয়া থেকে পালাই আসছেন কেন?
তুমি এটা নিতে পারো।
এটাও তো সুন্দর, আমি তো
আপনি নাকি পালাই আসছেন, ওখানে সবাই কমেন্ট করতেছে।
এটা দেখো, এটা দেখো,
ওয়াও,
ম্যাম পেজে সবাই কমেন্ট করতেছে, ইয়াতে মেসেজ করতেছে যে আপনি নাকি পালাই আসছেন ব্রাহ্মণবাড়িয়া।
চর মারা লাগে না ওরা, বলো তো
তুমি পালা এসছো,
ওর চর দেওয়া লাগে নাকি বলো?
হ্যাঁ আমি তো বুঝছিলাম আজকে থাইকেই যাইবেন,
এই আমি পালাই আসছি,
এটাই তো মনে হয়, সবাই তো এটাই কইতাছে।
পালা এসছো, আবার যাও কালকে।
মারামারি লাগছিল নাকি?
তুই যাবা কালকে?
চলো
চলো যাই ব্রাহ্মণবাড়িতে, অনেক মজা লাগছে।
চলো।
শোনো, আমি আসার সময় কি দিয়ে ভাত খেয়েছি জানো?
কি
একদম নদীর ফ্রেশ বোয়াল মাছ দিয়া।
তোমার মনে আছে রাস্তায় আমাদের সাথে খেয়েছিল?
ওয়াও, দেখো ওরা এটাও সুন্দর লাগতেছে ফাইন। দেখো নাকি ও এটা নিবে
পুরো বিয়ের শাড়ি, বিয়েতে পরবো।
হুম। ম্যাম আপনি, আমি একটা কথা বললাম, এটা সত্যি?
কি?
আপনি নাকি দুই কাস্টমারের সংঘর্ষে পড়ছিলেন,
আচ্ছা
কাপড় লয়ে নাকি মারামারি লাগছিল?
অলরেডি একটা কিনছি, এই যে খুলো,
ও একটা অলরেডি কিনছে।
ম্যাম এই বয়ে নাকি আপনি পালাই চলে আইছেন,
ও দেখো তো কি যন্ত্রণাটা করতেছে পর্ষিয়া।
আমার জন্য চলে আসছে, আমি আসছি তাই চলে আসছে।
শোনো, এই শাড়িটা পর্ষিয়া কিনছে, এটা জানি কত?
এখন আরেকটা কিনবো ভাবছি।
24,500 না?
হ্যাঁ
24,500 টাকা দিয়ে এটা পর্ষিয়া কিনছে। শাড়িটা অনেক সুন্দর। পর্ষিয়া আরো একটা কিনবে। আপু এটা বেশি সুন্দর।
হ্যাঁ,
কালকে কি আবার যাইতেছেন না?
পর্ষিয়া তুমি এই শাড়িটা নিতে পারো। এই শাড়িটা আমাদের এত ডিমান্ড ছিল।
কালারটা অনেক
কালারটা দেখছো?
হয় এটা
সুন্দর,
এটা না একটা কেমন ডিফারেন্ট একটা
একদম মনে হয় এটা পর্ষিয়াপুরি।
তাই
কালার।
হ্যাঁ সত্যি।
দেখো এটা দেখো, এটা দেখো।
এটা অনেক সুন্দর।
পর্ষিয়া খালি শাড়ি কিনে।
ম্যাম আপনি কিন্তু এড়াই যাইতেছেন, কন না ঘটনা এটা সত্যি?
শাড়ি না।
মারামারি লাগছে
আচ্ছা
দেখো ফাহিম,
নাকি? ড্রেস নিয়ে নাকি মারামারি লাগছে?
ফাহিম, একটা ঝাড়ি মারো না কেন আপু?
দরবারে না ও,
একটা ঝাড়ি মারো না কেন ওরে? কি সুন্দর কালারটা সুন্দর।
ওরে পাঠামো কালকে ব্রাহ্মণবাড়িয়া।
না কত প্রাইস কত আপু?
আমার তো মারিয়ে লাগবে, আপনি তো পালাই আইছেন।
এই শাড়িটা আসলে সুন্দর।
এটা অনেক সুন্দর।
হ্যাঁ ম্যাডাম তো তাও পালাই আইছে, আমার মনে হয় বাইন্দেই থইবে।
দেখো তুমি এই মিররের সামনে দেখো,
এটা আপু আপনারই।
তাই ফাহিম?
দেখো দেখো এটা দেখো দেখো।
ওয়াও,
ওয়াও, এটা অনেক সুন্দর লাগতেছে পরশে।
এই যে আরেকটা কালার আছে।
আপু এইটা নিয়ে নেন, এইটা প্যাকেট করেন তাড়াতাড়ি, দেখান লাগবে না,
এই কালারটা
সুন্দর না?
প্যাকেট করো, প্যাকেট করো,
তোমার প্রিয় কালার।
হ্যাঁ, এটা আমার ফেভারিট কালার।
প্যাকেট করে দাও, প্যাকেট করে দাও, হয়ে গেছে, দাও দাও।
এই দাঁড়াও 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 দাঁড়াও, আস্তে আস্তে
আপু আমেরিকা ফোন দেন।
শোনো, ওর ওই শাড়িটাতে ডিসকাউন্ট দিছো তো?
জি,
স্ট্যান্ডটা একটু পিছাও তো।
এটা অনেক সুন্দর।
বসে এইটা বসে তুমি যদি এটা নাও তাহলে আমি ওইটা নিব।
ম্যাম ব্যস্ত আছে আজকে শাড়ি দেখবো, আমি দেখবো ম্যাম ব্যস্ত পারে কি পারে না এই শাড়িটা।
সুন্দর আছে এটা
যান, এই কেউ বলেন না।
এই শাড়িটা আসলে সুন্দর।
আচ্ছা দেখবো, দেখবো ম্যাম শাড়িটা বেচতে পারে কি পারে না।
আসলে সুন্দর।
তুমি এটা নিলে আমি ওইটা নিব। দেখো ওটা দাও তোমার গায়ে।
বাকি দিবা আগের মাসে টাকা দেবো, আগের মাসে টাকা দেবো।
বাকি দিব, দাও তোমার বাকি দেবো।
বাকি চা লজ্জা দিবেন না ভাই।
শাট আপ, আমার বেস্ট ফ্রেন্ডের দোকান।
দেখো পয়সা এটা নাই তাহলে আমি এটা নেবো।
আসলে যদি আমার দাও তুমি কিন্তু।
ও মিলি আপু আর একটা নিবানে, সেম আছে। ওই এই মিলি আপু পিঙ্ক কালার লন, এইটার আর একটা কালার আছে না, এইটারই
না না, এটা না, এটা না,
This is not same.
একটা কালার আছে, সেম সেম কালার আছে, এটার সেমটাই আছে, সেমটাই আছে।
Same সুন্দর না?
সুন্দর।
দেখেন
বাট এটাও সুন্দর।
এটাও সুন্দর, এটা সুন্দর, কিন্তু
ওয়াও পোশিয়া, পোশিয়া লুক।
2000 মানুষ হয়ে গেছে। দেখেন ম্যাম,
এটাও সুন্দর। মাই গড,
এই এটার প্রাইস কত রে?
এটা মনে হয় 25-30 হবে।
এটা কত?
এটা আপনার হাতেরটা
18,500 তোমার হাতেরটা।
18,500। হ্যাঁ,
এটা 20,500।
এটাও সুন্দর,
ইয়েলোটা 18,500। কিন্তু তুমি না কোনটা দেখতে চাইছিলে? ওই যে ওইটা। হ্যাঁ এটা নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো।
এটাও সুন্দর। এই শাড়িগুলো এত সুন্দর, কিন্তু এগুলো না রাইখা গেলে পরে আর থাকে না।
বসে তোমার এই বসে বসে
আমি আগেরবার একটা রাইখে গেছি, মা আজকে টাকা নিয়ে আসছি দেখি নাই,
35,000 টাকা। বসে এটা দেখো, এটা এটা এক্সক্লুসিভ 33,500।
পরে না পাইয়া পরে ওইটা নিলাম।
ওয়াও, এটা পুরো রিসিপশনে পরার শাড়ি।
হ্যাঁ, বিয়েতে পড়তে সেপ্টেম্বরে।
বসে তুমি যদি তোমার রিসিপশন আর বিয়ার শাড়ি যদি আমাদের থেকে না কিনছো তাই দেখবা তোমার
দিয়া ক্যান্সেল করে দিব।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই শাড়িটা আসলে সুন্দর, এটা পুরো রিসিপশনে পরা শাড়ি।
হ্যাঁ আসলে হ্যাঁ,
চিন্তা করো তুমি এই শাড়িটা পরে এই কালারটা দোপাট্টা পরলা, আর একটা সিলভার কালারের হালকা জুয়েলারি, বেশি বগর বগর জুয়েলারি আমার ভালো লাগে না, যেমন সিম্পল জুয়েলারি বেশি।
এটা ও দোপাট্টা পরো। হ্যাঁ অনেক সুন্দর। হুম, ওই যে ডায়মন্ড কাটের সিম্পল জুয়েলারি গুলো।
আচ্ছা আপনারা কিনেন, আমরা একটা জুয়েলারি গিফট করবেন।
আপনি যেটা নিচ্ছেন এটা আরেকটা কালার, ওটা তো সেম কালার কেউ নেবে নাকি?
ও আমি যেটা নিছি,
এটা খুলো না, খুলো না, সেম
ও দেখাইতেছে, খুলো না।
আপু কি ঢাকায় চলে আসছে? হ্যাঁ ম্যাম, ব্রাহ্মণবাড়িয়ার মারামারি দেখে তাড়াতাড়ি চলে আইছে। ব্রাহ্মণবাড়িয়াতে নাকি মারামারি বাজছিল, ভয় পেয়েছে
এই শাড়িগুলো অনেক স্ট্যান্ডার্ড, অনেক স্ট্যান্ডার্ড এগুলো।
হাতের কাছে শাড়িটা যে স্ট্যান্ডার্ড লাগে। আমি ওই যে লন্ডনে নিয়ে একটা পরলাম না,
ম্যাম।
হ্যাঁ অনেক সুন্দর লাগছে,
আমি লন্ডনে যাই একটা পরলাম না গ্রিন কালারের, লন্ডনে যাই একটা পরলাম না একটু ইয়া কালারের, ইয়েলো কালারের, না একটু পাতা পাতা কালারের ছিল ওটা, না ওটা সোলার হয়েছে।
অনেক সুন্দর লাগছে। আর আমার ফোন কই? জি
এই যে হাতের কাছে শাড়ি, এই হাতের কাছে গুলো কত করে?
16,500।
16,500।
16,500।
অনেক সুন্দর হাতের এগুলো দেখবে কি, এগুলো কাস্টমারই আলাদা।
এটা অনেক সুন্দর। হ্যাঁ আমাদের রেগুলার কাস্টমার বেশি আলাদা।
আবার কিছু মানুষ এত দাম হাতের কাছে জিনিস যাতায়াত করে দেয়।
এগুলো সব ডিজাইনার শাড়ি, এক্সক্লুসিভ শাড়ি।
হুম,
এগুলো এক পিস করে না আপু? হ্যাঁ একটা এক পিস করে। নাকি তুমি এটা নিবা,
না না, ওইটা বেশি সুন্দর, মানে এটাও সুন্দর, ওটাও সুন্দর, বাট ওটা কালারটা আমার অনেক পছন্দ।
ম্যাজেন্টাটা নিবা? ম্যাজেন্টাটা নিবা? হ্যাঁ ওটা পুরো বৌমার্কা কালার।
আর এই কালারটা আমার এত ফর্সা লাগে।
কোনটা? ম্যাজেন্টাটা? ও
তাহলে ম্যাজেন্টাটা প্যাক করে দিয়ে দিই
ম্যাজেন্টাটা দিয়ে দাও ওকে।
ম্যাম সাকসেস হলো, একটা শাড়ি বিক্রি করে দিল।
আপু, নেক্সট মান্থ কিন্তু
তার ফ্রেন্ডকে পটিয়ে মটিয়ে একটা শাড়ি বিক্রি করে ফেললো।
মোটে মোটে
কিরম ব্যস্ত, কিরম ব্যস্ত চিন্তা করো। বলছি আমার এই কালারটা অনেক পছন্দ।
এটা সুন্দর, কিন্তু তোমার কিন্তু এই যে সেম কালার ওটা নিতে হবে, এই জন্য আমি নিছি। আমরা একসাথে পরে বেরোবো, আমরা একদিন ডিনারে যাবো না
না না সত্যি সেম কালারটা নেবো, ডিনার যেমন ব্লাউজটা বানাবো।
লেখছে মিথ্যা বলেন কেন ভাই, আপুকে আমরা সবসময় ভালোবাসা দিয়েছি,
পরশু তো আমরা ডিনারে যাবো না।
ফাহিম একটা শয়তান, শয়তান, ও শয়তান করতেছে খবিস মোটে।
তাহলে পালিয়ে আসলো কেন? তাহলে কেন পালিয়ে আসলো বলেন?
দেখেন আমি পালায় আসবো কেন? আমি নর্মালি ঢাকা আসছি ভাই, আমি ঢাকা আসবো না? আমি কি পালায় আসবো কেন? What is this?
হ্যাঁ, আমি আমার ফোন মনে করে আপুর ফোন নিয়ে ভিতরে
ওরা বিতলামি করে আমার সাথে। পালায় কেন আসবো? আমি নর্মালি ঢাকা আসবো না? আর ঢাকায় কত কাজ।
যান ওই পাশে যান, ব্লাউজ দেখতে হবে।
ব্রাহ্মণবাড়িয়ার মানুষকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা, অনেক রেসপেক্ট আপনাদের জন্য, অনেক কৃতজ্ঞতা আপনাদের, অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি।
এই ডিসকাউন্ট দিছিল না?
Thank you so much যে আপনারা এত এত লাভ দিচ্ছেন আমাদেরকে। আমি এখন লাইভ করতেছি আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজা থেকে, অ্যান্ড পুলিশ প্লাজাতে এই সুন্দর সুন্দর শাড়িগুলো পাবেন, অ্যান্ড আমার পরা শাড়িটা অনলাইনেও পাবেন অ্যান্ড অলসো
আগামীকালকেও মেলা চলবে।
এটা তো ব্লাউজেও কাজ আছে,
শোরুমেও পাবেন।
অনেক গর্জিয়াস কাজ আছে ব্লাউজে,
অনেক সুন্দর একটা শাড়ি, ভেরি নাইস অ্যান্ড এক্সেলেন্ট একটা শাড়ির কালেকশন এটা। ও ব্লাউজটা পরশিয়া,
হাতায় অনেক কাজ।
দেখো ব্লাউজটা অনেক সুন্দর।
মাই গড, এটা ব্লাউজটাই বেশি সুন্দর ভাই। আচ্ছা এবার আমরা একটু কিছু শাড়িতে চলে যাব, যার যেটা লাগে।
এই তাহলে ব্লাউজটা আপনি নেবেন দেখে যাচ্ছে, এত সুন্দর করে বানানো হয়েছে তো।
বিমানবালার মতো লাগতেছে সাইদুর রহমান ভাইয়া, thank you. এই পড়শিয়া, এই সাদা শাড়িটা আমার খুব পছন্দ।
হ্যাঁ, জামদানিটা নাকি? কিন্তু হ্যাঁ, কিন্তু দেখতে তো জামদানির মতোই।
এটা টাঙ্গাইলের হ্যান্ডলুম জামদানি। হ্যাঁ মানে দেখতে ঢাকায় জামদানির মতো, বাট এটা হচ্ছে টাঙ্গাইলের হ্যান্ডলুম জামদানি, অনেক সফট।
হ্যাঁ, হুম,
এইটা আমার পরার খুব শখ ছিল, বাট এই শাড়িটা আমার কাছে কোয়ান্টিটি নেই। ওয়াও, এক্সেলেন্ট একটা শাড়ি, it's really really nice.
অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর।
এটারও ব্লাউজ পিসটা দেখেন কি সুন্দর, it's really nice, অনেক সফট, অনেক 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 সফট।
হ্যাঁ, অনেক নরম। সেম কাপড় না,
না ওইটা
কাজী আল মামুন লিখছেন মানে কি ভয় পেয়েছে মানে ব্রাহ্মণবাড়িয়ার কাস্টমারের সঙ্গে ম্যাডাম পালিয়ে এসছে কেন? ব্রাহ্মণবাড়িয়ার মানুষ এত খারাপ নাকি? আরে না, ফাইজলামি, ফাহিম একটা ফাজিল ওলা।
এটা হয়তো ব্লাউজ নাই।
এইটা কি আমার পরা ভিডিওর জন্য না?
ব্রাহ্মণবাড়িয়ার মানুষের আন্তরিকতায় আমি মানে অনেক মুগ্ধ হয়েছি। আমি চেষ্টা করব আগামীকালকেও আসতে, এবং আমি অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনাদের কাছে।
নাই না,
আপনারা এত রেসপন্স করেছেন, আমাদেরকে এত ভালোবাসা দিয়েছেন, এত ভালোবাসেন আমাদেরকে।
নাই।
আমি চেষ্টা করব আগামীকালকেও আসতে। And thank you so much. Brahmanbaria আমার পাশের জেলা, আমার বাড়ি অষ্টগ্রাম, একদম কিশোরগঞ্জের লাস্ট থানা, আর আমার পাশে কিন্তু ব্রাহ্মণবাড়িয়া। সো ব্রাহ্মণবাড়িয়ার সাথে আমাদের একটা মানে পুরনো সম্পর্ক, লাইক আমাদের গ্রামে ব্রাহ্মণবাড়িয়ার মেয়েদের বিয়ে হয় আমাদের গ্রামে, অথবা আমাদের গ্রামের মেয়েদের বিয়ে হয় ব্রাহ্মণবাড়িয়াতে, লাইক এরকম একটা সম্পর্ক।
মায়ের পোলা বিয়ে দেয় ওনারা।
হ্যাঁ মাইয়া পোলা বিয়ে দেয়। ওয়াও, এই হোয়াইটটা দেখেন এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর। ওখানে থেকে আমার ফোনগুলো নিয়ে এসে তো লাইভটা শেয়ার করে দিই। এটার আরেকটা কালার ছিল, ওটা সোল্ড আউট হয়ে গেছে না? এই শাড়িটার আরেকটা কালার ছিল, সেটা সোল্ড আউট হয়ে গেছে।
অরেঞ্জ অরেঞ্জ
6850 করেছিল, এখন অনলি 3850 টাকা। এখন অনলি 3850 টাকা।
এটা দেখেন,
আচ্ছা এটা আরেকটা কালার, এখানে শোরুমে এক পিস আছে, এক পিস পাওয়া গেছে। আমি জাস্ট শোরুম থেকে এক পিস আমি আপনাদেরকে দেখাই দিই।
সো এইটা যদি কারো লাগে সে এটা দেখতে পারেন।
ফ্যানটা ধরেন।
এটা এত সফট শাড়ি, এত সফট, পরে এত আরাম পাবেন, এত আরাম পাবেন, এত আরাম পাবেন। ব্রাহ্মণবাড়িয়ার মানুষের এত রেসপন্স, এত আন্তরিকতা, এত ভালোবাসা, আমি অনেক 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 খুশি হয়েছি। Thank you so much. এবং আমি অনেক কৃতজ্ঞতা প্রকাশ করেছি। Thank you so much. আমি চেষ্টা করবো আবার আগামীকালকে আসতে। অ্যান্ড আপনারা এত এত ভালোবাসা দিয়েছেন আমাদেরকে। আসলে আমরা যেখানেই যাই আলহামদুলিল্লাহ মানুষের এত ভালোবাসা পাই, এত ভালোবাসা পাই, এত ভালোবাসা পাই, সত্যি আমরা কৃতজ্ঞ। আমরা আসলে আপনারা আমাদেরকে এত ভালোবাসেন সব জায়গায় গেলে আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা জেলার মানুষ, প্রত্যেকটা জায়গার মানুষ সানভিস বাই তনিকে এত ভালোবাসেন। রাজশাহীতেও আমরা প্রচুর ভালোবাসা পেয়েছি, প্রচুর রেসপন্স পেয়েছি। আমরা কুমিল্লাতেও প্রচুর রেসপন্স পেয়েছি, বাট আনফর্চুনেটলি আমি রাজশাহীতে যেতে পারিনি। রাজশাহী একদিন হচ্ছে আমি ফ্লাইট মিস করছি, আর পরের দিন হচ্ছে আমার ইমার্জেন্সি লন্ডনে ফ্লাই করা লাগে, that's why আমি যাইতে পারিনি। আর এই জন্য আমাদের প্ল্যান আছে রাজশাহীতে আমরা আবার ফেয়ার দিব। আর হচ্ছে কুমিল্লা আমি যেদিন আসবো, আমার মানে শুক্রবারে তো আমার লন্ডন থেকে ব্যাক করার কথা, ওই দিন আমার এত ইউরিন ইনফেকশন আপু, আমার তো ইউরিন ইনফেকশনে জানেন খুবই একটা জঘন্য একটা অসুখ আমার, হঠাৎ করে ইউরিন ইনফেকশন শুরু হয়ে যায়, আমার ফ্লাইটের ক্যান্সেল করে ডেট চেঞ্জ করা লাগছে পরে। পরে তো এই জন্য আমি কুমিল্লার ফেয়ার অ্যাটেন্ড করতে পারিনি, বাট কুমিল্লাতে আমরা আবার ফেয়ার দিব। এই কালারটা দেখেন, wow, orange and white colour contrast, অনেক সুন্দর শাড়িটা দেখেন। এই যে একটু আগে এটার মধ্যে আরেকটা দেখিয়েছি, অনেক সুন্দর, এক্সেলেন্ট। যারা এরকম দামি শাড়ি পছন্দ করেন, অ্যান্ড হোপফুলি এই শাড়িগুলো আপনাদের প্রত্যেকটা মানুষের মন ছুঁয়ে যাওয়ার মতো শাড়ি, প্রত্যেকটা মানুষের হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো শাড়ি। এত সুন্দর, এত সুন্দর করে কাজ করা। আপনি নিজে পরেন, মাকে গিফট করেন, শাশুড়িকে গিফট করেন, যাকে গিফট করেন, সেই এইটা পছন্দ করবে। কাজী আল মামুন লিখছেন, কালকে ব্রাহ্মণবাড়ির রসমলাই খাওয়ার দাওয়াত দিছেন। আরে বাউন বাইরার মানুষ, আমার বাড়ি অষ্টগ্রাম, বুঝছেন? আপনাদের আমাদের সাথে হচ্ছে আপনাদের চাতলপাড়, নাসিরনগর। সো ব্রাহ্মণবাড়িয়ার সাথে আমাদের একটা অন্যরকম সম্পর্ক। অ্যান্ড আমার রসমালাই খাওয়ার দাওয়াত দিচ্ছেন, ঠিক আছে, thank you so much. কালকে দেখি চেষ্টা করবো আসতে। এটার প্রাইস হচ্ছে ডিসকাউন্ট প্রাইস 3850 টাকা, রেগুলার প্রাইস 6850 টাকা, ডিসকাউন্ট প্রাইস 3850 টাকা। আপু কালকে আপনি আসেন, আমি আজকে দেখতে পারিনি আপনাকে। সানজিদা সানজি, আচ্ছা তাই আজকে আপনি আসেন নাই আমি যখন গেছিলাম। Thank you so much, thank you. I am really really happy যে আপনারা এত এত রেসপন্স করছেন আমাদেরকে। And wow wow
বইটার ব্লাউজ পিস আছে তো
নাই তো,
wow wow, কি সুন্দর একটা colour, just look at this one, কি সুন্দর একটা কালার, জাস্ট দেখেন, অদ্ভুত সুন্দর একটা শাড়ি।
বলছি তো ঠিক আছে। এটা
এগুলো হচ্ছে আপনার হ্যান্ডলুম জামদানি। ওয়াও, এটার মধ্যে মনে হয় আমি কোনো একটা কালার একবার পরছিলাম,
এটাই করছিলাম।
আকাশিটা
না আকাশিটা পরছিলাম, ওয়াও, কি যে সুন্দর দেখেন, এত জোস।
ও
এই শাড়িগুলার উপরে কারচুপি করাইলে আরো সুন্দর লাগে।
হুম।
কারচুপিটাও আবার অনেকে রটাও পছন্দ করেন। কেউ হচ্ছে, দেখো তো কে ফোন দিচ্ছে আমাকে। আচ্ছা আচ্ছা, আমার মেয়ে, আমার মেয়ে, আমার মেয়ে। হ্যাঁ সানবো, আসছো মামা, নিচে আসছো? ঠিক আছে, আমার আর 4টা শাড়ি দেখানো বাকি আছে, আম্মু 4টা শাড়ি দেখিয়ে নিচে নামতেছি। আমার ফোনটা একটু দুধ চার্জে দিয়ে এসো, জাস্ট 5 মিনিট যাই চার্জ হয়। এটা হচ্ছে দেখেন, ওয়াও কি সুন্দর একটা কালার, ওয়াও মাশাআল্লাহ, অনেক নাইসলি এরকম সুন্দর করে কাজ করা আছে। অনেক জোস একটা শাড়ি, কালারটা এত eye soothing, lavender, light lavender, এটা খুব হালকা একটা ল্যাভেন্ডার কালার দেখেন, খুবই সুন্দর। এটা দেখেই চোখ জুড়াই যেতেছে। এই জামদানিটা কার কার পছন্দ দেখেন। এটার মধ্যে আরেকটা হচ্ছে পিঙ্ক কালার, এটার মধ্যে আরেকটা হচ্ছে পিঙ্ক কালার।
আপু এটা ভাঁজ করছো?
ওয়াও, পিঙ্ক কালারটা অনেক সুন্দর দেখেন, পিঙ্ক কালারটা অনেক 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 সুন্দর।
ভাঁজ করে করো।
ওয়াও, একটা কালার অনেক সুন্দর। কালকে যদি সকালে উঠে দেখি এনার্জি থাকে ব্রাহ্মণবাড়িয়া যাওয়ার মতো, তাহলে কালকেও ইনশাল্লাহ চলে আসবো। ব্রাহ্মণবাড়িয়া যেতে তো বেশি সময় লাগে না, 3.5 ঘন্টা। বাট আজকে অনেক কষ্ট হয়েছে জানেন, আজকে যেতে এত জ্যাম ছিল রাস্তায়, তারপর রাস্তা কাজ চলতেছে, রাস্তা ভাঙা, তারপরে জ্যাম, সবকিছু মিলে যাওয়ার সময় অনেক টাইম লাগছে। বাট আসার সময় টাইম লাগে না, আসার সময় আমি 3.5 ঘন্টায় ঢাকায় চলে আসছি।
শুক্রবার দিন দৌড়ে
ওয়াও, কুষ্টিয়া থেকে দেখছেন, thank you so much. Kushtia showroom দিবা না, thank you আপু, ইনশাল্লাহ দোয়া করবেন আগে কুষ্টিয়াতে ফেয়ার দেই। ওয়াও ওয়াও, কি সুন্দর একটা colour, what a beautiful lovely colour দেখেন, খুব সুন্দর একটা কালেকশন। ওয়াও, স্টানিং একটা লুক আসবে এটাতে, তাই না? অনেক সুন্দর দেখেন, একদম সেই সুন্দর। আর এইসব কালার না এত I soothing, এত I soothing দেখেন, একদম চোখ জুড়িয়ে যায় কালারটা দেখেন।
এই কালারটা বেশি দিচ্ছি, কিন্তু আমাকে এটা
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। প্রাইস এটাও 6850 টাকা না, ডিসকাউন্ট প্রাইস 3850 টাকা। এরপর আসেন আমাদের বসিয়া, মনে আছে এই শাড়িটার কথা?
কোনটা?
আমি কবে থেকে এই শাড়িটা পরি মনে আছে?
হ্যাঁ
ওই যে ফারিয়াপু যখন থেকে লাইভ করতো তখন থেকে,
চট্টগ্রামের মেলা,
হ্যাঁ, ওই তো যখন তোমার সবুজ কালারের ব্যাকগ্রাউন্ড ছিল।
2020 সাল থেকে,
হ্যাঁ,
চট্টগ্রামের মেলা।
তখন থেকে এই শাড়ি হিট।
তোমার যে সবুজ কালার তখন ব্যাকগ্রাউন্ড ছিল দিছে।
হ্যাঁ, তখন এটা ৫,৫০০ টাকা ছিল, ৫,৫৫০ টাকা ছিল।
বালুচরি
আর এখন ডিসকাউন্টে অনেক কম, অনেক কম দেখেন। ওয়াও, চোস শাড়ি।
তোমার চিটাগাং ওপেনিং এর সময় আমার এরকম এই কালারের এই টাইপের একটা শাড়ি গিফট করাইছিল ইনোভেশনের সাথে।
হ হ হ হ হ হ হ হ হ।
আমি তো আছে এটা আমার।
এই শাড়িটা পরলে অনেক সুন্দর লাগে।
দিয়ে যাই।
ফাহিমকে আছে দিয়ে যান, কি বাটপার
তখন আপু বান্ধবী ছিলাম না আমি।
দেখছো কিরকম বেত বেত করে দিয়ে যান গা,
কেন?
ও আবার নিয়ে বেচে দিবে।
ফাহিম, কালকের ওগুলো কি আনছিলা না ওখানে ফেলা রাখছো?
জানি না।
কালকে নিয়ে আসবো।
আচ্ছা শোনো,
ওয়াও, এই কালারটা কি সুন্দর দেখেন, সাচ এ লাভলি ওয়ান, অনেক সুন্দর এক্সেলেন্ট একটা শাড়ি। দেখেন কালারটা এত জোস করে গোল্ডেন কালার জরি সুতা দিয়ে এরকম করে সেলাই করা আছে এন্ড ব্লাউজ পিস সহ। এগুলো আগে 5500 করে ছিল, এখন কত? 3550 করে।
হুম।
আর কয়টা দেখাবা?
শেষ। আর আমার পরা দুইটা খালি দেখাবো, আমার পরা দুইটা দেখাইলে শেষ।
এই এদিকে আসেন, ভিডিও নিব।
ওয়াও, this is nice. এই কালারটা অনেক সুন্দর। সব কয়টা শাড়ি না চোখ জুড়ায় যাইতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটার চেয়ে একটা শাড়ি। ওয়াও, চলে আসছে আমার পোলাপান। ওয়াও, কি সুন্দর।
তুমি
হ্যালো মাম্মা, তুমি আসলে কেন আবার?
সাথী কোথায়? আসে না, তুমি একা আসছো?
সাফি,
কি বলো, কার সাথে আসছো?
কার সাথে আসছো বাবু? সারফরাজ। ওয়াও, এই কালারটা দেখেন, দেখছেন কি অদ্ভুত রকমের সুন্দর একটা ব্লু ব্লু কালার, অনেক সুন্দর। এন্ড এটাও ব্লাউজ পিস সহ, এন্ড এটা পড়তেছে 3550 টাকা, অনলি 3550 টাকা। আপনাকে দেখার জন্য কুমিল্লার মেলায় গেলাম, দেখলাম না। তাই আপু আমি যখন গেছি এত ভিড় লেগে গেছে।
দেখো সারফাজ, আন্টি শাড়ি কিনেছি, বিল করো, বিল করো।
আচ্ছা, অনেক জোস। আমার অনেক পছন্দের একজন মানুষ, খুবই লাইক করি, বাট এত কাছে এসে গেছো, তোমাকে দেখার সৌভাগ্য হয় নাই। আজকে যেতে পারি নাই পার্সোনাল প্রোগ্রামের জন্য, কালকে যাব, কিন্তু তোমাকে দেখতে পারবো না। সাইফান আহমেদ, দেখি ভাইয়া যদি শরীর ভালো থাকে আমি আসার চেষ্টা করব। ফারজানা সোনিয়া লিখেছেন আমি ব্রাহ্মণবাড়িয়া। Thank you আপু, অনেক ভালোবাসা। এই শাড়িটা ডিসকাউন্ট প্রাইস আগে 5500 করেছিল, এখন 3550 করে দিচ্ছি। সম্পূর্ণ হ্যান্ডলুমের একটা শাড়ি, সম্পূর্ণ হ্যান্ডলুমের একটা শাড়ি। Okay, I am ready.
Yes.
Safi, মাম্মিকে কেমন লাগতেছে?
ভালো,
কেমন ভালো?
অনেক বেশি।
দাঁড়াও শাড়িটা ঠিক করে নিই। সাফি, মাম্মিকে সুন্দর লাগতেছে?
আমরা যেন আমি মুভি দেখছিলাম।
কি মুভি?
জঙ্গলি কেমন?
এই এরা সব মুভি নেটফ্লিক্সে আর ইয়াতে দেখে ফেলে, ইউটিউবে।
এখন ছেড়ে তো দিব না,
আম্মুকে লাগবে।
হুম
না বাবা,
জঙ্গলি তো ইউটিউবে দেয় না। রেডি?
হুম ওয়াও, এত সুন্দর একটা শাড়ি, পুরো দেশি দেশি একটা লুক আসবে।
স্টার্ট।
এন্ড যারা এরকম হ্যান্ডলুমের শাড়ি পছন্দ করেন এই শাড়িটাকে এক দেখায় নিয়ে নেবেন। এন্ড এটার ব্লাউজটা দেখেন কি সুন্দর, ব্লাউজ পিসটা অসম্ভব সুন্দর হবে, শাড়িটা অসম্ভব সুন্দর। এন্ড এই শাড়িটার যে সুন্দর সুন্দর কালারগুলো আছে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। ফ্যাব্রিকটা হচ্ছে খুবই সুন্দর সফট একটা ফ্যাব্রিক, এটা হাফ সিল্ক কটনের মধ্যে, তার উপর এরকম হ্যান্ডলুমের কাজ করা আছে। অনেক সুন্দর একটা শাড়ি দেখেন, ওয়াও, টাঙ্গাইল তাঁতের খুব সুন্দর একটা শাড়ি দেখেন, টাঙ্গাইল তাঁতের তাঁতিদের নিখুঁত হাতের কাজের একটা অসম্ভব সুন্দর একটা দেশি শাড়ি। This is so pretty আপু, এইটা কার কার লাগবে জাস্ট দেখেন শাড়িটা এক দেখায় জাস্ট ওয়াও লাগবে। I think আপনাদের সবার অনেক পছন্দ হবে। দেখেন এটা হচ্ছে ব্লাউজ পিস। কালকে কি ব্রাহ্মণবাড়িয়া আসবো? ব্রাহ্মণবাড়িয়া আপুদের কমেন্ট দেখতে চাই, বলেন আপনারা বললে আবার কালকে চলে আসবো। Wow, such a lovely one. আপনাদের জন্য না হয় একদিন কষ্টই করলাম, আরেকটা দিন কষ্ট করলাম।
কোন গেম
ওয়াও, আমার পরটা জাস্ট কালার, এই কালারটা জাস্ট এত সুন্দর, ডিফারেন্ট ডুয়েল টোনের একটা কালার, রাইট?
এখন চার্জ নেই, বাসায় গিয়ে চার্জ দিয়ে তারপরে
এটা হচ্ছে ডুয়েল টোনের একটা কালার আসছে এটাতে।
ওকে ফ্রক গেম। ওকে,
এন্ড এটা হচ্ছে এটার মধ্যে আরো একটা সুন্দর একটা কালার দেখেন, অনেক জোস। উফ, এটা হচ্ছে গোল্ডেন কালার জরি সুতা দিয়ে কাজ করা না, অ্যাশ টাইপের একটা colour, ash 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 একটা কালার।
চার্জ দিয়ে না তো যাবে।
ওয়াও, কি সুন্দর লাগতেছে জাস্ট দেখেন, এটা আরো সুন্দর।
আমরা কোথায় যাব?
বসে দেখো, এটা কেউ বিশ্বাসই করবে না এই শাড়ির দাম এত কম।
কত এটা?
এটা দেখে মনে হচ্ছে না 12-13 হাজার টাকা প্রাইস, এটা প্রাইস অনেক কম। ডিসকাউন্ট আমরা কত জানি, এটা 6850 ছিল, এখন ডিসকাউন্ট আমরা কত করে দিচ্ছি?
3850।
দাও তো আমার একটা গেম, কোন
3850। দেখে মনে হচ্ছে যে 10-12 হাজার টাকার একটা sari. Wow, such a lovely one. দেখেন এই কালারটা খুব এলিগেন্ট একটা কালার কন্ট্রাস্ট, এটা দেখেন খুব সুন্দর, খুবই এলিগেন্ট। দেখেন এত ভাল লাগতেছে, এত ভাল লাগতেছে, এটা এত ভাল লাগতেছে, কি যে বলবো।
এটা
দাও
আমি ফোনটাই বের করেছি।
না, এটা হচ্ছে আরেকটা কালার, এটা not same, এটা আমারটার সেম না, এটা কিন্তু ডিফারেন্ট কালার।
আরেকটা। আচ্ছা, বাসায় গিয়ে। হ্যাঁ,
দেখেন এই যে আমারটাও ধরি, এটাও দেখেন, এটা কিন্তু দুইটা ডিফারেন্ট কালার। এটা একটু পেস্ট কালার, আর এটা হচ্ছে স্কাই ব্লু কালার, এটা হচ্ছে পেস্ট কালার। ওকে, এটা হচ্ছে শাড়ির আঁচলটা। ওয়াও, এই হচ্ছে আপনার শাড়িটা, paste colour. And also this is your beautiful blouse piece. কি সুন্দর না? ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
অ্যান্ড ফাইনালি এক্স্যাক্টলি আমার পরাটা এটা আমি পরে আছি, এই যে দেখেন এক্স্যাক্টলি শাড়ির আঁচল থেকে শুরু করে, আর এত সফট আর কমফোর্টেবল শাড়ির কুচিতে আপনার কোনো সেফটি পিন লাগবে না, জাস্ট নিবেন আর পরে ফেলবেন, কাউকে গিফট করলেও খুশি হয়ে যাবে। আর এই যে দেখেন এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস, ওকে? ব্লাউজের হাতায়, ব্লাউজের পিঠে এই কাজগুলো যাবে, এই যে দেখেন, okay? And the price is only 3850 টাকা। যার যার এটা পছন্দ সেটাকে নিয়ে নিতে পারেন। তো নিয়ে আজকে তোমার সাথে দেখা করতে গেছিলাম কিন্তু পাই নাই, ইনশাল্লাহ পুলিশ প্লাজাতে দেখা করবো।
আমার ফোনটা একটু দেন না,
মাসুমা হক, ইনশাল্লাহ আপু, ইনশাল্লাহ।
আমার ফোনটা একটু দেন।
Thank you so much যে আপনার ব্রাহ্মণবাড়িয়ার মানুষজন আমাকে এত ভালোবাসা দিচ্ছেন, মানে আমি অনেক হ্যাপি অ্যান্ড আমি অনেক ব্লেসড যে এত এত মানুষ আমাকে এত এত লাভ দিচ্ছেন। Thank you so much, thank you.
ম্যামের কাপড় একটা বাবু
আমার আর তোমার যে টিকটকটা বানাইছিলাম ওটা কমেন্ট বক্সে চেক করছো?
কালকে দেখ না কেন কে কমেন্ট করছে দেখি, তুমি বলো আমাকে, এখানে আমাকে দেখাও।
দেখো,
Just come here, আসো।
দাঁড়াও বের করে নিই।
সুন্দর না শাড়িটা আপু? অনেক সুন্দর। And price is super reasonable, 3850 টাকা। কই আসো আমার কাছে আসো।
মামি,
হালিমা, তুমি এগুলো কোথায় পড়ছো মা? টিকটকে? টিকটকে এটাকে মাম্মির আইডি?
হুম
আচ্ছা শোনো, এই ধরনের থার্ড ক্লাস, শোনো, তুমি কি কখনো যে কাউকে কমেন্ট করবা?
মামি,
Just let me know. তুমি কি যে কখনো কাউকে খারাপ কমেন্ট করবা? ধরো তোমার কাছে কারো কোনো ভিডিও ভালো লাগে না, দাঁড়াও একটা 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 জিনিস বলি, বসে এখানে আসো।
মামি,
ধরো ফেসবুকে তো আমরা অনেক কিছু দেখি, টিকটকে অনেক কিছু দেখি, ইউটিউবে অনেক কিছু দেখি।
হুম
তুমি বলো, তুমি কি যে ধরো তোমার কাছে কারো কোনো কিছু ভালো লাগে নাই, তুমি কি যে তাকে কমেন্ট করবা, খারাপ কমেন্ট করবা?
চলো।
করবা? কখনো করবা না, রাইট? তোমার পর্ষি আন্টি কি যদি কোনো কিছু, পর্ষির সামনে আসো না, পর্ষিয়ার ধরো কোনো কিছু তার ফেসবুকে বা টিকটকে ইউটিউবে ভালো লাগে নাই, কারো কোনো কিছু অ্যাক্টিভিটিস ভালো লাগে নাই, তুমি কি যে খারাপ কমেন্ট করবা?
হুম হুম না, আমরা জাস্ট ইগনোর করি।
আমি করবো কোনোদিন? মাম্মিকে দেখছো কাউকে খারাপ কমেন্ট করতে ফেসবুকে?
আমাদের কারো কেউ দেখা না।
আচ্ছা, সো এই খারাপ কমেন্টগুলো, বাজে কমেন্টগুলো কারা করে? দুই ধরনের মানুষ করে, সবসময় মনে রাখবা। যাদের কোনো কাজ নাই, বেকার, বুঝছো, সারাদিন অন্যের জীবন নিয়ে তারা পড়ে থাকে, তারা হচ্ছে হিংসু, তাদের মনের মধ্যে অনেক হিংসা, কারণ সে তোমার মতো এত সুন্দর ড্রেস পরতে পারতেছে না, তোমার মতো এত সুন্দর করে ডান্স করতে পারতেছে না।
হুম,
তার উপরে আমরা মা মেয়ে যে সুন্দর ফাটায় ডান্স করি, ও তো মা মেয়ের জীবনে, মেয়ে তো ডান্স করতে পারবে না, আর মা তো মনে হয় ডান্স করলে একদম পা ভেঙে যাবে।
সেটাই। এগুলো আর একটা হচ্ছে পারিবারিক শিক্ষা।
এক্স্যাক্টলি, পারিবারিক শিক্ষা। তুমি বলো, তুমি কি কোনোদিন কাউকে কমেন্ট করবা? কোনোদিনও করবে না, কারণ আমার বাচ্চারা সে শিক্ষাই পায় নাই। খারাপ কমেন্ট তো দূরের কথা, মানে খুব বেশি হলে আমার বাচ্চা কাউকে একটা ভালো কমেন্ট করতে পারে, অনেক খুব একটা জিনিস খুব ভালো লাগলে।
ভালো লাগে। হ্যাঁ,
খারাপ কমেন্ট তো প্রশ্নই আসে না আমার বাচ্চা বা আমি। এটা হচ্ছে পারিবারিক শিক্ষা। আমাদের কোনো কিছু যদি ফেসবুকে ভালো না লাগে সেটা আমরা ইগনোর করি, Facebook, whatever it is, TikTok, Instagram.
Main কথা হচ্ছে আমরা মানুষের লাইফে কোনো ইয়েই করি না, কারণ আমাদের নিজেদের লাইফে এত হ্যাপেনিং, আমরা এত ইয়ে আছে, আমাদের মানে কারোর লাইফে আমাদের দরকার নাই তো।
আমাদের কারো লাইফ নিয়ে কোনো ইন্টারেস্ট নাই, because এত হ্যাপেনিং আমরা নিজেরাই। পড়শি আমার সাথে দেখা করতে আসলে আমারও ঈদ লাগে যায়, আমার বাচ্চারও ঈদ লেগে যায়।
হ্যাঁ,
মানে সেম মিলি আপু আসলে আমাদের একটা ঈদ লেগে যায়, নয়ন আপু আসলে আমরা খুব এনজয় করি।
তা আমরা নিজেদের নিয়ে অনেক ব্যস্ত থাকি, আমাদের কখনো।
হ্যাঁ, মানে আমাদের কাছের মানুষগুলা, ধরেন আমরা ফ্যামিলি ফ্রেন্ডস নিয়ে অনেক এনজয় করি, আমাদের না কারো লাইফ নিয়ে কোনো ইন্টারেস্ট নাই। এখন এই হালিমা মহিলা, যে অশিক্ষিত মহিলা তোমাকে যে কমেন্টটা করছে, টোটালি ধরো আজকাল তো যারা ধরো মনে করো যে অশিক্ষিত, কোনো কাজ করে না, এরাও ফেসবুক চালায়। তুমি দেখো না আমাদের বাসায় যে কাজ করে এরাও তো ফেসবুক চালায়, চালায় না মোবাইল চালায়, এরাও কমেন্ট করতে পারে।
হুম হুম।
সো ওরা কখনো তোমাকে এই কমেন্টগুলো তুমি কখনো পড়বা না,
আর এসব কমেন্ট করে ওর পরিচয় দিচ্ছে, বুঝছো, আর কিছু না।
সবসময় বলবা না ও তোমার মতো ডান্স করতে পারে,
সেটাই।
তোমার মতো ডান্স করতে পারে না, তার উপর ওদের মা মেয়ে কি ডান্স করতে পারবে? এদের বাপগুলো মনে হয় লাঠি নিয়ে বসে থাকে, পারবে বলো? আমরা যে মা মেয়ে মিলে ডান্স করি, তারপরে দেখো তোমার মাম্মি কত ফিট, তুমি কত ফিট, তো ওরা কি ডান্স করতে পারবে?
হুম,
তোমার পর্ষিয়ান্টি দেখো ডান্স করে ফাটাই ফেলে, আমরা কত ফান করি না?
সেটাই।
আমরা কত ফান করি, তোমার পর্ষিয়ান্টির বার্থডেতে আমরা কত ফান করে।
হ্যাঁ, আমার বার্থডে ডান্সেও তো অনেক উল্টাপাল্টা কমেন্ট করছে, আন্টি দেখছো কোনো রিপ্লাই করি না, কারণ আমার কিছু যায় আসে না, কি হয়েছে, আমাদের কি হয়েছে, কিছুই না।
আমাদের টাইম না, এরা বেকার, এই জন্য ওরা আমাদেরকে কমেন্ট করে।
আমাকে বলছে এত মোটা তাও নাচতেছে, তুই নাচতে দেখা, তুই তো শুকনো নাচতে পারস না, তাই না?
তুই মোটা হয়ে নাইছে দেখা।
না, তুই শুকনো তাই নাচতে দেখা।
প্রথমত হচ্ছে তারা ওইরকম ড্রেস আপ করতেও পারবে না,
ব্যাক ক্যামেরা দেন, ব্যাক।
তাদের ওরকম এনভায়রনমেন্টও নাই, কিছুই নাই,
ক্যারিও করতে পারবে না, দেখতে এনভায়রনমেন্টও নাই। এদের মেইন জেলাসিটা কি জানো? তুমি জীবনে যে আনন্দটা করতে পারছো ওই আনন্দটা ওরা ওদের জীবনে করতে পারছে না, বুঝছো?
ওটা ওরা পারে না। এটা নিয়ে কখনো মন খারাপ করবে না, আমরা আছি।
আর তোমার পাশে তোমার মা আছে, তোমার খালামুনিরা আছে, সবাই আছে, এটা নিয়ে কখনো ও let it go, মানে জেলাস পিপল
হ্যাঁ, শোনো, ওরা তো পাত্তা দেওয়া, এই যে তুমি যে এতটুকু নোটিস করলে না ওরে, এটাই ওর প্রাপ, মানে এটাই ওর ভাগ্য, মানে ওইটাই চাইতেছে যে তুমি ওরা নোটিস করবে, এই জন্য মাঝে মাঝে ওরা নেগেটিভ কমেন্ট করে, কারণ নেগেটিভ কমেন্ট করলেই দেখবা, তো ওই অ্যাটেনশন পাওয়ার জন্য ওরা মাঝে মাঝে করে।
পাক্কা।
যেমন তোমার আম্মুর অ্যাটেনশন পাওয়ার জন্য দেখবা হুদাই তোমার আম্মুর পিছনে কয়েকজন মানুষ লেগে থাকে, যাতে তোমার আম্মু দুটো কথা বলে, কিন্তু তোমার আম্মু কিন্তু বলে না।
তুমি যে এই যে জীবনে তোমার ফোনটা খোলো, তুমি যে জীবনে এত টিকটক দেখছো বা দেখো সামটাইমস, তুমি কি কোনোদিন কাউকে কমেন্ট করছো? Never ever, right?
Because তোমার মা তোমাকে সেই শিক্ষা দেয়নি।
কই যাবা? দরজা লাগানো।
এই ওই গান গাইছে একটা বরিশালে,
ঠিক আছে, দেখছি আমি, আমাদের দিয়েছে মিলি আপু, মিলি আপু দিয়েছে আমাকে।
মিলি আপুর বাসায় যাইয়ে।
আবার গাও, আবার গাও, আন্টিকে শোনাও। বাসায় যাও তোমরা, যাও।
দেখো বানানো লিখতে পারে না, স্পেলিং মিস্টেক করে, দেখলে খারাপ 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 লিখছে, খারাপ আস্তে আস্তে খারাপ হয়ে যায়।
দেখে কি হয়েছে?
পারবে?
রিয়েলি?
তুই পারবি পড়তে? এই
আল্লাহু আকবার।
আবার দেখো ভালো কমেন্ট কিন্তু মানুষ বেশি করছে।
আরেকজনকে আল্লাহ আকবার।
দেখো কি লিখছে, মামের ভালোবাসা এভাবে থাকুক, নজর না লাগুক, তনি আপুকে দেখলে মেয়ে হয়ে ক্রাশ খাই।
আল্লাহ আল্লাহ।
দেখছো মা মেয়ে জাস্ট ওয়াও।
এই মাছ কিনবা, বোয়াল মাছ, এই পাঙ্গাস মাছ,
দেখছো সবাই কত মানুষ ভালো কমেন্ট করছে। এরকম দুই একটা মানুষ আমাদের চারপাশে খারাপ থাকে না, খারাপ লোকজন, তাদের কাজ হচ্ছে বাচ্চা সবাইকে নিয়ে খারাপ কমেন্ট করা।
এই পাঙ্গাস মাছ করছে এই পাঙ্গাস
বাট তুমি এগুলো দেখবাই না, পাত্তাই দিবা না।
কই গেল সারপ্রাইজ?
তুমি মনে করবা যে এরা আমাদের মতো ডান্স করতে পারতেছে না, that's why.
আয় হায়, সারপ্রাইজ কই? surprise কোথায়? সারপ্রাইজ কোথায়?
কি খারাপ চিন্তা করেন, বাচ্চাদেরকে নিয়ে নোংরা কমেন্ট করে। মানে ডান্স করা কি খারাপ নাকি?
সারপ্রাইজ।
আমি ডান্স করতে পারি, আমার বাচ্চাও ডান্স করতে পারে। তোরা পারলে মা মেয়ে মিললে একটু নাচে দেখা। এত স্টুপিড মনে হইতেছে কি যে বাংলাদেশে খালি আমি আর আমার মেয়েই ডান্স করি সামটাইমস। তোরা পারলে নাচে দেখা। এত খবিশ কিছু মানুষজন, এত লাইফলেস কিছু মহিলা আমার সামনে আসলে মনে হয় থাপ্পড় খায় দাঁত সব কটা পড়ে যেত। আমার বাচ্চাগুলো দেখে মন খারাপ করে।
মামি
আমার বাচ্চা তো প্রফেশন এটা না, বা আমারও প্রফেশন এটা না, আমরা ফান করে একটু ডান্স করতেই পারি।
হ্যাঁ, আমরা মালদ্বীপ থেকে এসে যাবো, ওকে? দেখো, দাঁড়া, দেখো আমরা মালদ্বীপ থেকে এসে যাবো, ওকে? দাঁড়া।
সামি ইসলাম কি লিখছে, সানভি তোমার মা সঠিক কথা বলেছে, তুমি তোমার মাকে ফলো করো, তাহলে তুমি একদিন সফলতা অর্জন করবে। বাবা ঠিক আছে মা, তোমার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তোমাকে অনেকদিন বাঁচিয়ে রাখুক, দুষ্ট মানুষের থেকে দূরে থাকো। একদম, thank you Sami ইসলাম আপু, thank you.
চলে যাচ্ছে।
অন্য মানুষের জীবন নিয়ে খারাপ কমেন্ট কারা করে? যারা লাইফলেস, যাদের নিজেদের জীবনে কোনো কাজ নেই, তারা অন্য মানুষের জীবনে পড়ে থাকে, right? By the way, thank you so much, সবাইকে ভালোবাসা। আমার পরা শাড়িটার প্রাইস পড়ছে 3850 টাকা। অ্যান্ড সবাই ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে।